এসএসসি পঁচিশ ব্যাচ, আজকের ভিডিওটি ফলো করলে তোমার এ প্লাস নিশ্চিত। তো আজকে আমরা যে ভিডিওটা শুরু করতেছি সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের যে সাজেশন, সেই সাজেশন ক্লাস নিয়ে। আজকে আমি এমন কিছু টপিক তোমাদের দেখাবো যেখান থেকে শিওর তোমাদের সাতটা সৃজনশীল কমন পড়বে, ঠিক আছে? তো আজকে দেখবো যে কিভাবে তোমরা এ প্লাস নিশ্চিত করতে পারো। আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তুমি অবশ্যই, আমি গ্যারান্টি দিতেছি তুমি এখান থেকে নব্বই প্লাস মার্ক পাবে। এখন কথা হইতেছে যে আজকে আমরা ডিটেলসে জানবো, ভালো স্টুডেন্টদের সম্পর্কে জানবো, কে কোন অধ্যায় করব, কোন বোর্ড কোন অধ্যায় করব, সবকিছু এভরিথিং জানবো আজকে একটা ভিডিওতে, ঠিক আছে? তাই তোমার উচিত কি ক্লাসটি সম্পূর্ণ করা। আচ্ছা, আগে বলে দিচ্ছি যে এই ভিডিওটি মূলত বাংলাদেশের যতগুলো বোর্ড আছে, অর্থাৎ not Dhaka board, not Comilla board এরকম না, যতগুলো বোর্ড আছে সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য কি আজকের এই ক্লাসটি। তাহলে আমি ধরে ধরে তোমাদেরকে বুঝাই দিব যে আসলে কোন অধ্যায়টা তুমি করবা, কোন অধ্যায়টা অন্য কেউ করবে, বা কোনটা করলে তোমার জন্য ভালো, কোনটা করলে তোমার জন্য ভালো না, ঠিক আছে? চলো শুরু করি। আচ্ছা দেখো, প্রথমে যে বিষয়টা আমাদের জানতে হবে, তোমাদের পুরো বইতে মোট সতেরোটা অধ্যায় রয়েছে। এখানে বেশ কিছু ভাগ রয়েছে, আমি ভাগের দিকে যাচ্ছি না, কারণ তোমরা কিন্তু জানো অলরেডি যে তোমাদের কি কি বিভাগ রয়েছে, ক খ গ ঘ এরকম কি বিভাগ রয়েছে। আচ্ছা, আমি তোমাদেরকে বলবো যে তোমরা আসলে কোন বোর্ড, মানে কোন বোর্ডের স্টুডেন্টরা তোমরা কোন অধ্যায়টা কি করবা। তাহলে দেখো, প্রথমে আমরা জেনে নিচ্ছি যে মানে অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ সাধারণভাবে আমরা যে অধ্যায়গুলো করব সেইগুলা। বিষয়টা হচ্ছে এরকম যে ধরো তুমি আজ পর্যন্ত কিছুই করো নাই, অঙ্কে তুমি দুর্বল, ঠিক আছে, তুমি অঙ্কে দুর্বল, ঠিক আছে। তাহলে তুমি যে অধ্যায়টা করবা সেটা হচ্ছে, দেখো আমাদের এখানে দ্বিতীয় যে অধ্যায়টা আছে সেট ফাংশন, এই অধ্যায়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখানে যতগুলো অধ্যায় রয়েছে তার মধ্যে আমাদের যে বীজগাণিতিক অংশ রয়েছে যেটা প্রথমে আসে ক বিভাগে, তার মধ্যে সেট ফাংশন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই জন্য তোমার প্রথম কাজ হচ্ছে তুমি ভালো স্টুডেন্ট হও, খারাপ স্টুডেন্ট হও, তুমি ঢাকা বোর্ড হও, যে কোনো বোর্ড হও, তোমার প্রথম কাজ কি সেট ফাংশন অধ্যায়টা শেষ করা। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো এতদিন সেট ফাংশন অধ্যায় করিনি, আমি কি পারবো? তোমাকে পারতে হবে। বিষয় হচ্ছে তুমি এসএসসি পরীক্ষার্থী, তোমার কি অবশ্যই পারতে হবে। আসো, তারপরে সেট ফাংশন নিয়ে কিন্তু আর কোনো কথা নেই, ছোট অধ্যায় তুমি পারবা। না পারলে আমাদের যে চ্যানেল আছে MA Education, এখানে কি অলরেডি ক্লাস দেওয়া আছে, যদি দেওয়া না থাকে তাহলে ক্লাস দেওয়া হবে, তোমরা সেই ক্লাসগুলো কি পর্যায়ক্রমে করলে অধ্যায়টা শেষ হয়ে যাবে। ওকে, দেখো এরপর আরেকটা কথা, অধিকাংশ শিক্ষার্থী যারা ভালো স্টুডেন্ট তারা কি করে, বাস্তব সংখ্যা করে অথবা বীজগাণিতিক রাশি করে। তুমি কিন্তু এই বাস্তব সংখ্যা বা বীজগাণিতিক রাশি কোনোটাই করবা না। প্রথম যে কাজ সেটা হচ্ছে তোমাদের সূচক ও লগারিদম, এটা করবা।
এখন অনেকেই বলবে সূচক ও লগারিদম কঠিন অধ্যায় ভাইয়া, এটা তো আমরা পারবো না। আচ্ছা, তাদের জন্য কথা বলতেছি। দেখো বিষয়টা আগে লক্ষ্য করো, আমি তোমাকে বলতেছি যে তুমি প্রথমে সেট ফাংশনটা করো, পরবর্তীতে সূচক ও লগারিদম করো। কারণ বীজগাণিতিক রাশি অনেক বড় একটা ইউনিট, এখানে আমাদের অনেকগুলো সূত্র জানতে হয়, অনেক অনুসন্ধান জানতে হয়, এখানে আমাদের কি ক্যালকুলেশন শিখতে হয়, তারপরে কি আমরা বীজগাণিতিক রাশিটা পারি। তো সেই ক্ষেত্রে সূচক ও লগারিদম তার থেকে ছোট অধ্যায়, এটা কমন পড়ে বেশি। সূচক ও লগারিদম সকল বোর্ডে আসে, যারা বিশেষ করে ঢাকা বোর্ডের বাইরে আসো তাদের কিন্তু সূচক লগারিদম আসবেই, মাস্ট বি। আমি লিখে দিতে পারি যে তোমাদের কি সূচক লগারিদম থেকে কি একটা সৃজনশীল অন্তত আসবে। এখন দেখো যে সূচক ও লগারিদম যারা করবা না তাদের জন্য, যারা করবা না অল্টারনেটিভ হিসেবে আমি এইদিকে দাগ দিচ্ছি, তোমরা বীজগাণিতিক রাশিটা করতে পারো। অর্থাৎ যারা সূচক লগারিদম করবা না, একবারই করবা না যে না আমরা সূচক লগারিদম করবো না, তাহলে তাদের জন্য কি বীজগাণিতিক রাশিটা করতে পারো। তবে বাস্তব সংখ্যা তুমি মন চাইলে করো না, মন চাইলে কি করো না। তবে তুমি যদি টপার হও, যদি কোনো টপার এই ভিডিওটা দেখো যে আমি ক্লাসে টপ করতে চাই বা আমি থানা ফার্স্ট করতে চাই এরকম কিছু, তাহলে কি যে তোমাদের কিন্তু সকল কিছুই শিখতে হবে। সেই ক্ষেত্রে তুমি বুঝবা যে আসলে কোনটা আগে শিখতে হবে আর কোনটা পরে শিখতে হবে, সেটা হচ্ছে কি তোমার বোঝার বিষয়। তাহলে দেখো যে আমরা কি শিখলাম, যে সেট ফাংশন আমাদের পড়তে হবে মাস্ট বি, সূচক লগারিদম আমার করতে হবে, যদি এটা না করি তাহলে কি বীজগাণিতিক রাশি অবশ্যই করতে হবে। আচ্ছা, তারপরে দেখো আমাদের এই তিনটা অধ্যায় থেকে ধরো সবসময় কি এই দুইটা থেকে প্রশ্ন আসবে, একটা শিওর কমন পড়বে, এই দুইটা থেকে কি প্রশ্ন কমন পড়বে। যদি কমন না পড়ে সেই ক্ষেত্রে তোমার বীজগাণিতিক রাশি যদি করো তাহলে এখান থেকে আসার চান্স কি অনেক বেশি। এখন বিষয়টা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে যারা গণিত পরীক্ষা দিয়েছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এসএসসি চব্বিশের কথা বলছি, যারা গণিত পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে থেকে কিন্তু এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট ফেল করছিল। তো সেই বিষয়টা তোমার কিন্তু মাথায় রাখতে হবে যে গণিত প্রশ্ন কিন্তু অন্যান্য সাবজেক্টের তুলনায়, অন্যান্য বোর্ডের তুলনায়, অন্যান্য বছরের তুলনায় এই বছর এসএসসি পঁচিশ ব্যাচে হার্ড হবে। এটা কিন্তু তোমার বুঝতে হবে, তোমার মাথায় অবশ্যই এটা রাখতে হবে। কেন হার্ড হবে? কারণ চব্বিশ সালে হার্ড হয়েছিল, আর এটা কিন্তু চব্বিশের পরের বছর, অর্থাৎ আস্তে আস্তে তুমি যত উপরের দিকে যাবা তোমার পড়াশোনা কিন্তু তত বেশি কঠিন করবে। স্টুডেন্টরা এ প্লাসের সংখ্যা বেশি পায়, সেই জন্য কি তোমাকে অবশ্যই তারা পরীক্ষা করবে। পরীক্ষা করার জন্য দেখতে হবে যে আসলে কোন অধ্যায়গুলো কঠিন, আসলে কঠিন অধ্যায় থেকে কি প্রশ্ন আসার সম্ভাবনা একটু হলেও বেশি থাকে। সেই জন্য আমি রেকমেন্ড করবো যে এটা তুমি করো, এটা থ্রি স্টার আমার তরফ থেকে, সূচক লগারিদম থ্রি স্টার। ওকে, আচ্ছা এই পর্যন্ত বোঝা গেল। এখন দেখো এই ক্যাটাগরিতে আর কোনটা আছে, আমাদের ক ক্যাটাগরিতে আর কি আছে, অনুপাত সমানুপাত ছিল, ছিল তো অনুপাত সমানুপাত ছিল, আর কি আছে আমাদের ধারা ছিল নাকি? তুমি অনুপাত সমানুপাত না পরিবর্তে তুমি ধারা করো, আমি কিন্তু তোমাকে ধরে ধরে বুঝাইতেছি, ঠিক আছে? তুমি পুরো ক্লাসটা করলে বুঝতে পারবা। বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু পর্যায়ক্রমে বলছি যে কোনটা করবা কোনটা করবা না। তাহলে এখানে দেখো এটা three star, set function three star, আর সমানুপাত সরি ধারা থ্রি স্টার। যারা ঢাকা বোর্ডের বাইরে থেকে দেখতেছো তারা কিন্তু বিশেষ করে কি যে এই যে টপিকগুলো দিছি ম্যাক্সিমাম টপিক তোমাদের কমন থাকবে, ঠিক আছে? আরেকটা বিষয় লক্ষ্য করো যে এই তিনটা অধ্যায়, এখানে আমি কয়টা অধ্যায়ের কথা বলছি, টোটাল চারটা অধ্যায়ের কথা বলছি বীজগাণিতিক রাশি সহ। তাহলে এখান থেকে তোমরা কিন্তু দুইটা সৃজনশীল অনায়াসে কমন পাবা, সেট ফাংশন, ধারা, আর হচ্ছে কি সূচক লগারিদম, আর হচ্ছে বীজগাণিতিক রাশি। কেউ যদি চারটা করে তাহলে ভালো, কেউ যদি তিনটা করে তা তো সমস্যা নাই, তিনটা থেকে দুইটা সৃজনশীল তুমি কি কমন পাবা। তাহলে আমাদের সাতটা থেকে দুইটা সৃজনশীল কি অলরেডি চলে গেছে, বাকি থাকে কয়টা? বাকি থাকে পাঁচটা। এখন এই পাঁচটার মধ্যে থেকে একটা তো পরিসংখ্যান, এটা কি তোমাদের বলে বুঝাতে হবে? এটা তুমি ফাইভ স্টার দেখো, এটা কি দিবা ফাইভ স্টার, কারণ এখান থেকে শিওর কমন আসবে, এটা আসবে সববারে আসে। তাহলে এখান থেকে কি এটা আলাদা বিভাগই আছে, তাহলে আমাদের অলরেডি তিনটা চলে গেছে। এখন সাতটা থেকে তিনটা গেলে কয়টা থাকে? চারটা। তাহলে আমাদের বাদ বাকি রইলো কয়টা? এখন আমাদের চারটা সৃজনশীল বের করতে হবে। অর্থাৎ তুমি কিন্তু তিনটা সৃজনশীল তোমাকে আমি বোঝাই দিচ্ছি যে কোথা থেকে আসবে, বাদ বাকি চারটা হিসাবে আমি দিতেছি। আমার পুরো ভিডিওটা তুমি দেখো, তুমি সাতটা সৃজনশীলই কমন ফেলতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে দেখো যে কিভাবে করা যায়। এখন দেখো আমি এরপরে তোমাদের কঠিন অধ্যায় থেকে আমি বলতেছি, অর্থাৎ তোমাদের যে অনুপাত সরি ত্রিকোণমিতিক যে অনুপাতটা ছিল সেটা কথা বলতেছি। তোমরা যারা একটু ভালো স্টুডেন্ট, মানে মোটামুটি হইলেও চলবে, ধরো যে তুমি সেভেন্টি প্লাস মার্ক পাবা, বা ধরো সিক্সটি প্লাস, সিক্সটি প্লাস যদি তুমি পাও, এমন যদি আশা থাকে যে আমি পাবো, আত্মবিশ্বাস থাকে, তাহলে তুমি অবশ্যই ত্রিকোণমিতি অধ্যায়টা কি করবা। কোথায় ত্রিকোণমিতি? এই যে নবম অধ্যায়, এটা তুমি অবশ্যই কি করবা, এটা হচ্ছে কি করতে হবে। এখন আর একটা ক্যাটাগরি আছে যে আমি জীবনে অঙ্ক করি নাই, আমি জীবনে অঙ্ক করি নাই, আমি অঙ্কে ভয় পাই, তাদের জন্য কি করতে হবে? তাদের জন্য তুমি যদি পারো তাহলে কি এটা করো, যদি নাই পারো তাহলে তুমি দূরত্ব উচ্চতা করো। এখন কোনটা কার জন্য দিলাম এটা কিন্তু একটু ভাইয়া বুঝতে হবে, বুঝছো? তোমরা যদি না বুঝো তাহলে কিন্তু তালগোল পাকায় ফেলবা। আমি কিন্তু বলছি ত্রিকোণমিতি হচ্ছে যারা মোটামুটি বা ভালো তারা করবা অবশ্যই, আর অনুপা দূরত্ব উচ্চতা হচ্ছে কি যারা একটু কম পারো, যারা ত্রিকোণমিতি ভয় পাও তারা এটা করবা। আশা করি ক্লিয়ার। এরপরে তোমাদের কি আর কোনো সমস্যা হওয়ার কথা না। এখন দেখো এখান থেকে তুমি কি দুইটাই, আমি মনে করি এখান থেকে দুইটাই কমন পড়বে, যদি দুইটা কমন না পড়ে আমি একটা ধরলাম, তারপরে তুমি এখান থেকে আর একটা যোগ করো, কত হইলো তোমার? তাহলে তুমি পাইছো হচ্ছে মোট চারটা। এখন আমাদের চারটা হিসাব চলে গেছে, তাহলে আমাদের বাকি থাকে কয়টা সৃজনশীল?
তিনটা। আমি এই তিনটাও তোমাকে ধাপে ধাপে বের করে দেবো এবং এই তিনটা তুমি করবা, দেখবা কি সব কমন, তোমার পরীক্ষায় যায় দেখবা তুমি সব কমন পাইতেছো। এখন কিভাবে সমাধান করবা, কিভাবে কম সময় করা যাবে, আমি সব ডিটেলসে এই একটা ভিডিওতে শেষ শেয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো আগে, এখন বিষয়টা হচ্ছে যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত গেছে, দূরত্ব উচ্চতা গেছে। এখন বিষয়টা দেখো, যদি তুমি দূরত্ব উচ্চতা করো তারপরে কি করবা, তারপরে পরিমিতি করো। তাহলে কি হইলো, পরিমিতি হচ্ছে কি এখান থেকে এখন কারা করবা, ধরো তুমি ত্রিকোণমিতিক অনুপাত করছো, তুমি দূরত্ব উচ্চতা করছো, তাহলে আমি বলবো পরিমিতির দরকার নাই। আর যদি তুমি এটা করো যে ত্রিকোণমিতিক অনুপাত করবো পরিমিতি করবো, তাহলে দূরত্ব উচ্চতা কি দরকার নাই। আর যদি তুমি না আমি টপার আমি সব করবো, তাহলে করো করো, তোমার কোনো ইচ্ছা নাই, আর কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে দেখো আর একটা তোমার কমন থাকবে। তাহলে টোটাল আসলো আমাদের কয়টা, পাঁচটা। আমাদের এখনো দুইটা সৃজনশীল খুঁজে বের করতে হবে যেটা কোথা থেকে আসবে। এটা আসবে আমাদের কই থেকে, জ্যামিতিক অংশ অংশ থেকে, তাই তো? তাহলে এখন দেখো জ্যামিতিক অংশে আমরা কি করব, আমরা কোনটা জ্যামিতি করব। জ্যামিতির মধ্যে দেখো এই যে একটা আছে, তারপরে এই যে একটা আছে, বৃত্ত একটা আছে, তারপরে এই যে ক্ষেত্রফল সম্পর্কিত অনুপাত উপপাদ্য সম্পাদ্য এই একটা আছে, প্রতিসমতা একটা আছে। তাহলে দেখো এই যে যে বিষয়গুলো আছে এখান থেকে আমাদের কোন অধ্যায়টা করলে বেশি কমন পড়বে, কোন অধ্যায়টা করলে কম কমন পড়বে। আমি এখন তোমাদের এখান থেকে দুইটা সৃজনশীলই দেখাবো, তবে জ্যামিতিক অংশটা কি একটু হার্ড তুলনামূলক, সেজন্য কি এখান থেকে কমন একটু নাও পড়তে পারে। বিষয়টা এরকম যে আমি যেটা দেখাইতেছি এখান থেকে কমন নাও পড়তে পারে, কারণ প্রত্যেক বছর যে এরকম ভাবে কোশ্চেন হয় তা কিন্তু না, ঠিক আছে? এজন্য কি জ্যামিতিক অংশটা একটু কমন নাও পড়তে পারে, তবে বাকি যে পাঁচটা সৃজনশীল দেখাইছি শিওর কমন থাকবে। এখন বিষয় হচ্ছে তোমার যদি সাতটা থেকে পাঁচটা সৃজনশীল কমন পড়ে, তুমি বিশ মার্ক কি তুমি এমসিকিউ তে পাবা না? যদি পাও তাহলে কত হলো, পঞ্চাশ আর বিশ কত হয়েছে, সত্তর পেয়ে গেছো। তুমি কি কম পাইছো? আমার কথা বলো, তুমি কি কম পাইছো? আর তুমি যে এখন এই দুইটা থেকে আনসার করবা, যদি আনসার তুমি সত্তরই করতে পারো এখান থেকে, তাহলে তো তোমার নব্বই প্লাস আসবেই নাকি? নব্বই প্লাস আসবে না? দেখো কিভাবে করা যায়। তাহলে আমাদের দুইটা সৃজনশীল কি এখন বাদ আছে। এই দুইটা সৃজনশীলের জন্য যেটা করবা সেটা হচ্ছে দেখো বৃত্ত আছে, তুমি বৃত্ত করো, বৃত্ত থ্রি স্টার। এখন বৃত্ত কাদের জন্য থ্রি স্টার? যারা হচ্ছে আহ বৃত্তের উপপাদ্য করবা, যারা বৃত্তের কি উপপাদ্য করবা তাদের জন্য থ্রি স্টার। এখন তুমি উপপাদ্য পারো না, তুমি সম্পাদ্য করবা, তাহলে কিন্তু তোমার বৃত্ত করার প্রয়োজন নাই, ঠিক আছে? তুমি যদি সম্পাদ্য করতে চাও তাহলে তোমার বৃত্ত করার প্রয়োজন নাই। সেক্ষেত্রে তুমি আহ তোমাদের যে সম্পাদ্য আছে না, সেই সম্পাদ্য থেকে কি করে দিবা, বুঝছো?
তুমি যদি বৃত্ত করো তাহলে কি উপপাদ্যের জন্য করবা, বৃত্ত করলে কি উপপাদ্যের জন্য করবা, বারবার বলতেছি বৃত্ত করলে উপপাদ্যের জন্য করবা, আর সম্পাদ্যের জন্য করলে তুমি এই ব্যবহারিক জ্যামিতি করতে পারো, অথবা এটাই করো সাত নাম্বার অধ্যায় যেটা ব্যবহারিক জ্যামিতি, এটা করো। তাহলে আমি এখান থেকে দিলাম কয়টা, দুইটাই দিছি, আর দরকার নাই, এই যে এইগুলা করার দরকার নাই, তোমার কইরা মাথা লোড কইরা কোনো প্রয়োজন নাই। আর এগুলো তুমি যদি আসেও তুমি ম্যাক্সিমাম সময় দিতে পারো না, কারণ হচ্ছে কি স্টুডেন্টরা তোমাদের ব্রেন সম্পর্কে আমাদের ধারণা আছে, কারণ তোমাদের ওই ক্লাস আমি অবশ্যই পার করে আসছি। আর আমি এই আমি যখন এসএসসি দিতেছিলাম তখন তো আমাকে এই যে আমি যে বুঝাইতেছি ধরে ধরে কোনটা পড়বা কোনটা পড়বা না, কি করবা কি করবা না, কিভাবে, মানে বিষয়টা হচ্ছে কি তোমাকে আমি বুঝায় ভাত মেখে কি মুখে তুলে খাওয়াই দিতেছি, বিষয়টা এরকম। তখন কিন্তু এরকম কেউ ছিল না আমার, ঠিক আছে? তো সেই জন্য আমি এই ভিডিওটা করতেছি যাতে করে তোমাদের সহজ হয়। এখন আসে একটা ফাইনাল টাচের জন্য যে আসলে কি কি করব। তাহলে সবার জন্য যেটা বলতেছি সেটা হচ্ছে তুমি সেট ফাংশন আগে করবা, তারপরে তুমি সূচক লগারিদম করবা, এটা হচ্ছে সবার জন্য। বৃত্ত করবা, ব্যবহারিক জ্যামিতি করবা, এগুলো সবার জন্য। ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব উচ্চতা সবার জন্য, পরিসংখ্যান সবার জন্য, ব্যাস সবার জন্য কাজ শেষ, আর কিছু করার দরকার নেই। এখন বিষয় হচ্ছে যারা একটু কম পারো, যারা কম পারো, আমি কিন্তু আলাদাভাবে বলছি, আমি এখন কি স্পেসিফিক ভাবে ধরে ধরে বলতেছি, যারা একটু কম পারো বা মোটামুটি কম পারো, মোটামুটি পারো বা একটু কম পারো, তাদের জন্য তুমি সেট ফাংশন তো করবাই। এখান থেকে যদি এটা করতে সমস্যা হয় তার জন্য বীজগাণিতিক রাশি করবা, আর যদি বীজগাণিতিক রাশিও পারি না সসীম ধারা করবা, ঠিক আছে? এখান থেকে তুমি দুইটা কমন, অন্য না হয় দুইটা কমন ফেলবে, তুমি একটা ফেলবা, তুমি তো ফেললা নাকি, দুইটা যেহেতু কমন ফেলবে অন্যরা, তুমি তো একটা ফেলতে পারলা, তাহলে তুমি দশ মার্ক পাইতেছো, অন্যরা বিশ পাবে, তুমি দশ পাবা, পাঁচ মার্ক তো হইলো তোমার আস্তে আস্তে নাকি? তিনটা করতে পারলে তো তোমার পাঁচ মার্ক আসবে কি বেশি, তাহলে কি তোমার কোনো ফেলে টেনশন আছে বলো? অধিকাংশ শিক্ষার্থীরা প্রথমে এ প্লাস পাবো, নব্বই প্লাস পাবো, এন পাবো, ত্যান পাবো, এইগুলা কিন্তু আসলে কল্পনা, আর কিছুই না, কল্পনা ছাড়া কিন্তু কিছু না। বিষয়টা হচ্ছে কি, প্রথম কাজ হচ্ছে আমাদের ফেল ঠেকানো। প্রত্যেকটি স্টুডেন্টের জন্য, সে ভালো হোক খারাপ হোক টপার হোক যাই হোক না কেন, ফেল ঠেকানো। এখন টপারদের সমস্যা হচ্ছে কি, সুবিধা হচ্ছে কি, ওরা ম্যাক্সিমাম অঙ্ক পারে, ম্যাক্সিমাম অঙ্ক করে ফেলাইছে, এই জন্য কি ওদের আত্মবিশ্বাসটা বেশি। আর যারা মোটামুটি তাদের আত্মবিশ্বাস কি কম, তাই তোমার কি করতে হবে, আত্মবিশ্বাস বাড়াইতে হবে, ইনক্রিজ করতে হবে। আর যারা কিছুই পারো না তারা তো হতাশ যে আমি শেষ, আমার দ্বারা কিছু হবে না, আমি আর অঙ্ক পারবো না, কিছু পারবো না, সময় নেই, এতদিন পড়ি নেই, সামনে পরীক্ষা। তো তাদের কি করতে হবে, তাদের করতে হবে যেইভাবে আমি বুঝাইলাম ধীরে ধীরে এই কয়টা টপিক তুমি শেষ করো, তাহলেই তোমার হয়ে যাবে। এখন বিষয়টা দেখো, এই যে পরিসংখ্যান, যারা কিচ্ছু পারো না তুমি পরিসংখ্যান দাও দশ পাও, পরিসংখ্যান কত পাবা, যারা কিছু পারো না তার জন্য আমি দেখাই দিচ্ছি। দেখো তোমার ফেল করা কি সহজ না, তোমার ফেল করাই কঠিন, পাস করাই সহজ, ফেল করা কি কঠিন। কেন? তুমি পরিসংখ্যানে দশ পাবা শিওর, তুমি যদি পরিসংখ্যানে দশ না পাও তাহলে তুমি এতদিন কিসের জন্য পড়াশোনা করছো, দুইটা বছর কি করছো বলো তো আমাদের?
কোনো কাজে কাজ করছো? যদি না করে থাকো তাহলে কি দশ মার্ক তোমার পরিসংখ্যান নিতে হবে। এটা কি বলে বোঝাতে হবে? যেটুকু সময় আছে, আমি বললাম পরিসংখ্যান করতে তোমার তিন দিন সময় লাগবে না। তোমার যদি এতই সমস্যা হয় তাহলে তোমার আমার অন্তত পার্সোনালি বলো, আমি তোমাদের তিন দিন ক্লাস করে পরিসংখ্যান তিন দিন লাগবে না, আমি একদিন শেষ করে দেবো। তুমি তাও বুঝবা এবং পারবা, এরকম ভাবে শেষ করবো, বুঝছো? দেখো বিষয়টা, পরিসংখ্যান দশ মার্ক, ওকে। তুমি এখান থেকে ধারা শিখো, ধারাটা কিন্তু একবারে কঠিন না, একবারে সহজ, ঠিক আছে? ধারা কিন্তু মোটেও কঠিন না, একবারে সহজ। যদি ধারা আসে তাহলে তুমি দশ পাবা, যদি ধারা না আসে, ধারা কি সবসময় আসে বলো তো? আসে, কিন্তু ধারা যদি না আসে সেক্ষেত্রে কি করতে হবে? এই জন্য তুমি সেট ফাংশন শিখো, সেট ফাংশন একটা থাকবেই। তাহলে দশ কত হয়েছে? বিশ অলরেডি হয়ে গেছে। তুমি এই ত্রিকোণমিতি মরিকোণমিতি থেকে একটা তো দিতে পারবা, হয় ত্রিকোণমিতি, নয় দূরত্ব উচ্চতা, নয় পরিমিতি, কিছু তো একটা পারবা। যদি পারো সেখানে ধরো দশ, কত হলো? তিরিশ। তোমার কি পাস না ফেল? শর্টের মার্ক তো বাদ, শর্টের মার্ক তো শর্টের সময় আসবে। এখন দেখো সিকিউর জন্য তুমি কি পাস না ফেল? তোমার কি পাস করা সহজ না ফেল করা সহজ বলো তো? তোমার জন্য ফেল করাই কঠিন হয়ে যাবে, আমি বললাম তো ফেল করাই কি কঠিন হয়ে যাবে, পাস করা সহজ। তাহলে এই যে যে বিষয়টা আমি তোমার বুঝাইলাম, তুমি কি ভালো করে বুঝছো? তুমি যদি ভালো করে বুঝে থাকো তাহলে আজকের ক্লাসের পর তোমার আর কোথাও যায় ম্যাথ সাজেশন নিতে হবে না, কোথাও যায় আমি কি পড়বো, কেন পড়বো, আমার কেন হচ্ছে না, আমি কেন পারতেছি না, আমি রাত জেগে কেন এই সেই হাবিজাবি, এসব চিন্তা ভাবনা কি মাথা থেকে ঝাইরা ফেলতে হবে এক কথায়। তাহলে এই যে যে বোঝাইলাম বিষয়টা, এটাই তোমার মাথায় রাখতে হবে। এবং এই ভিডিওটা দেখার পর যে যারা যারা দেখছো, তোমাদের মধ্যে যে ভয়টা ছিল, ভয়টা একটু হলেও কমছে না? এখন বিষয়টা তোমাদের যে এসএসসির যে সিলেবাস, সিলেবাসটা তোমাদের জন্য একটু বড়, কারণ পুরো সিলেবাসের মধ্যে কি পরীক্ষা হবে, কিন্তু এটা কিন্তু আসলে খুব একটা বড় না। আমি যেভাবে বোঝাইছি এখান থেকে যে কয়টা যে দাগানো আছে দেখো, এই কয়টা অধ্যায়, কয়টা অধ্যায় আছে এখানে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, যদি এটা ধরি তাহলে আট, এটা ধরলে নয়, নয়টা অধ্যায় নাই, আটটা অধ্যায়। অর্থাৎ এরকম কিছু আছে অধ্যায় যে তুমি সাতটা অধ্যায় করলে বা ছয়টা অধ্যায় করলে তোমার চারটা সৃজনশীল শিওর কমন। এখন আর এক রকম স্টুডেন্ট আছে যে আমি তো সেট ফাংশন পারি না, আমি তো বীজগণিতিক রাশি পারি না, আমি তো মানে মেইন কথা হচ্ছে কি এখানে যা যা আছে এই সতেরোটা অধ্যায়ের মধ্যে আমি কিছুই পারি না। পরিসংখ্যানটা একটু একটু করছিলাম, তাও এখন ভুলে গেছি। এই ধরনের স্টুডেন্ট কারা আছো বলতো? সরি, এই ধরনের স্টুডেন্ট কারা আছো বলতো? যারা আছো তাদের জন্য বলতেছি, তোমার পরীক্ষা দেওয়ার প্রয়োজন কি? কোনো দরকার আছে? ভালো করে পরের বছর পড়ে তারপর পরীক্ষা দিবা।
আচ্ছা, এখন বিষয়টা দেখো, এই যে সতেরোটা অধ্যায়ের মধ্যে থেকে আমি যে পাঁচটা ছয়টা অধ্যায় দাগাই দিলাম, এইগুলো তুমি মনোযোগ সহকারে করো, তাহলে আমি তোমার শিওর দিতেছি যে তুমি এখান থেকে এই যে যেভাবে আমি দাগাই দিচ্ছি, তুমি যদি পুরোটা ফলো করো, পুরোটা ফলো করলে যদি ভালো স্টুডেন্ট হও তুমি নব্বই প্লাস পাবা, যদি মিডিয়াম হও তাও সত্তর পাবা, যদি কিছুই না পারো তাও পঞ্চাশ পাবা। মিলাই নিও, আমি যেভাবে বলছি এটা তুমি ফলো করো, মিলাই নিও। আর একটা বিষয় হচ্ছে যে যারা যদি এই ক্লাসগুলো দেখা গেছে যে অনেক টিচার আছে যে আগে করাই গেছে এখন করাইতেছে না, রিভিশনের সময় পাইতেছি না, বা এগুলা কিভাবে করবো কিভাবে বুঝবো, কেউ কথা বুঝি না, তাহলে তাদের জন্য আমাদের যে এডুকেশন ফেসবুক পেজ আছে ওখানে লাইভ ক্লাস হয়। আমাদের অলরেডি ত্রিকোণমিতির উপর লাইভ ক্লাস গেছে, আমরা সূচক লগারিদমের লাইভ ক্লাস চলতেছে, আমাদের বিভিন্ন প্রত্যেকটা টপিকের উপরে কি ধরে ধরে আমরা লাইভ ক্লাস নিতেছি। তো বিষয়টা হচ্ছে তোমরা যদি লাইভ ক্লাস করতে চাও সম্পূর্ণ ফ্রি, তোমাদের বোর্ড বই কোনো পেমেন্ট আমি নেই না। প্রথম কথা বুঝছো, তোমাদের বোর্ড বই কোনো পেমেন্ট আমি নেই না, সব হচ্ছে ফ্রি, তোমাদের জন্য উন্মুক্ত, সব করে দিতেছি, কোনো সমস্যা নাই। তোমরা শুধু যাবা, ক্লাস করবা, কমেন্ট করবা, কি কি পারো না সেটা বলবা। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চাও আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে যাবা, যোগাযোগ করবা, কোনো সমস্যা নেই, সব ফ্রিতে আমি পৌঁছে দেবো, কোনো সমস্যা নাই। তারপরে তুমি পারবে না কেন তাই বলো? তুমি তো টাকা দিয়ে প্রাইভেট পড়ছো এতদিন, তারপরেও তুমি পারো না, ঠিক আছে বুঝলাম। তুমি জাস্ট এইভাবে করো, আমার লাইভ ক্লাস করো বা রেকর্ড ক্লাস করো, যেটাই করো, তুমি যদি করো তারপরে তুমি বুঝবা না কেন? এখনো কি সময় কি কম আছে নাকি? জানুয়ারি তোমার এখনো যায় না, জানুয়ারি যাবে, ফেব্রুয়ারি যাবে, মার্চ যাবে, তাও তো তোমার ধরে তিন মাস প্রায়। তোমার পরীক্ষা এপ্রিলে না, রুটিন দিছো না, রুটিন পাও নাই? তাহলে তোমার কি আছে, মিনিমাম তিন মাস সময় আছে। তিন মাসে কি সব পানি পানি, সব পানি পানি, তুমি কিন্তু ফাটাই দিতে পারবে ইচ্ছা করলে, এখনো সময় আছে। সুতরাং কি এই ভিডিও দেখার পর আর কি করব, কি পড়বো, কি করব এইসব নিয়ে না ভেবে এটা একটা নোট করবা। পড়ার একটা সিস্টেম আছে, তুমি এটা কি করবা, একটা নোট করবা যে এই অধ্যায়গুলো আমি করবো, হ্যাঁ হ্যাঁ এই টপিকগুলো আমি বাদ দিছি, এই টপিকগুলো আমার জন্য ভালো হবে। এটা কি আমি তোমার বুঝাই দিছি না যে তুমি কি টাইপের স্টুডেন্ট, তুমি কত টার্গেট, তাহলে সেটা আগে লিখবা। তারপরে হচ্ছে আমি ধরে ধরে হ্যাঁ এত সময়ের মধ্যে এই অধ্যায় শেষ করে ফেলবো, এত সময়ের মধ্যে এই অধ্যায় শেষ করে ফেলবো, তিন দিনের মধ্যে আমি এই অধ্যায়টা করবো, দুই দিনের মধ্যে এই অধ্যায়টা করবো, বাস যত ক্লাস আছে খুঁজে খুঁজে আমি সেই ক্লাসগুলো করব, নোট করব দরকার হলে। যেহেতু এখন শেষ সময়, নোট করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, জাস্ট তুমি অঙ্কগুলো করো, বেশি বেশি করো। অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের বিষয়, তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত পারবা, আর কিচ্ছু তোমার করতে হবে না, জাস্ট প্র্যাকটিস করো। তবে আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যদি প্র্যাকটিস না করে শুধু দেখো বা অমুকের লাইভ ক্লাস দেখলাম, তমুক ভাই লাইভ ক্লাস দেখলাম, অনেক বড় পেজ, অনেক বড় চ্যানেল, তোমার কোনো লাভ হবে না তুমি যদি না করো। অনেকবার ভালো বোঝায় ঠিক আছে, বোঝাতে পারে। একজনের বোঝানোর ক্ষমতা অনেক ভালো হইতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে কি, তুমি যদি না করো তোমার মেমোরিতে সেটা কি থাকবে না। যখন বোঝাবে তখন বুঝবা, যখন তুমি বেরিয়ে চলে যাবা তখন কি সব শেষ, আর কিছুই থাকলো না। তুমি যদি নোট করে রাখো বা করে ফেলো সাথে সাথে ওইটা থাকলো, দেখলে কি পরে আর তোমার আর সেখানে যা দেখতে হলো না, তোমার খাতা দেখলে কি বুঝতে পারবা। তো আজকে যেভাবে তোমাদের বোঝাইলাম এই যে সাধারণ গণিত, ঠিক একই রকম ভাবে যারা সায়েন্সে আছো তোমাদের সকল বিষয়ে আমি সাজেশন ক্লাস নিব। তো সেই জন্য কি অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। <clears throat> তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।